সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যা বাদ, আম্মা বাদ। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। বিভিন্ন সময় বিভিন্ন প্রকার রোগ ব্যাধি নিয়ে আমি আপনাদের মাঝে আলোচনা করে থাকি। তাছাড়া বিভিন্ন প্রকার ভেষজ, গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় নিয়ে আলোচনা করে থাকি। তার মধ্যে আজকে আমার আলোচনার বিষয় রসুন এবং আদা। মূলত রসুন বিশেষ করে হার্টের বিভিন্ন প্রকার রোগের কাজ করে। এর মধ্যে অন্যতম স্ট্রোকের ঝুঁকি কমায়, হার্টের স্ট্রোকের ঝুঁকি কমায়, হাই প্রেশার নিয়ন্ত্রণ করে, বহুমূত্র বা ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী। তাছাড়া এটি পেট ফাঁপা বা পেটের গ্যাস কমাতেও সক্ষম। মূলত পেটের গ্যাসের ক্ষেত্রে অথবা অন্যান্য ক্ষেত্রে আপনারা কিভাবে খাবেন, আপনারা রসুনের কোষগুলো খুলে নেবেন। খুলে নেওয়ার পরে পরিমাণ মতো নিয়ে একটি তাওয়াতে শুকনাভাবে আগুনের তাওয়ায় টালবেন। টালার পরে এটি একটি পাত্রে বা একটা বয়মের মধ্যে সংরক্ষণ করবেন এবং সকালে দুইটি, রাত্রে দুইটি আপনারা ভরা পেটে খেতে পারেন। এই নিয়মে খেলে আপনাদের গ্যাসের সমস্যা কমবে। যাদের ডায়াবেটিস বা হাই প্রেশার আছে তারা নিয়মিত খেতে পারেন। সতর্কতা, যাদের উষ্ণ প্রকৃতির লোক বা মেজাজ সবসময় গরম থাকে তাদের ক্ষেত্রে না খাওয়াটাই উত্তম, কারণ এই রসুন উত্তেজনা সৃষ্টি করে।
আর যুবকদের ক্ষেত্রেও এবং বাচ্চাদের ক্ষেত্রে যুবকদের ক্ষেত্রে কম খাওয়াটাই উত্তম, বাচ্চাদের ক্ষেত্রে একেবারে না খাওয়াই উত্তম। আর তরকারির সাথে যারা খেয়ে থাকেন ওটা হচ্ছে আলাদা হিসাব। আর বিশেষ করে আদা সম্পর্কে বেশ কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব আমি। আদা মূলত মশলার তরকারির সাথে আমরা প্রায়ই খেয়ে থাকি, কিন্তু আদা কী জন্য খাই তা আমরা অনেকেই জানি না। মূলত এটি হজমকারক, রুচিবর্ধক, পেট ফাঁপা, পেটের গ্যাস, হজমের গোলযোগ এগুলি দূর করতে সক্ষম। তাছাড়া শরীরের উত্তেজনা সৃষ্টি করে, যৌন দুর্বলতার ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী প্রাকৃতিকভাবে। আর বিশেষ করে শারীরিক যেই উত্তেজনা ভাব এটি বৃদ্ধি করতে সক্ষম। আর পেটের গ্যাস থাকলে আপনারা আদা খেতে পারেন নিয়মিত, এতে করে আপনাদের অনেকটা উপকার আসবে ইনশাল্লাহ। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি মূলত ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত। আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম দীর্ঘ প্রায় 15 বছর যাবৎ আপনাদের মাঝে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে। বন্ধুগণ, এর মধ্যে যে সকল রোগের চিকিৎসা করা হয় তার মধ্যে অন্যতম যৌন দুর্বলতা স্থায়ী সমাধান, মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস, মহিলাদের সাদা স্রাবের সমস্যা, প্রস্রাবে জ্বালা পোড়া, ক্ষয় রোগ, হাত পায়ে জ্বালা পোড়া, ডায়াবেটিস নিয়ন্ত্রণের প্রাকৃতিকভাবে যে সকল আয়ুর্বেদিক বা ইউনানি ঔষধের মাধ্যমে স্থায়ী ট্রিটমেন্টের জন্য বেশ কিছু রোগ যেমন আমাশা, ঘন প্রস্রাব ইত্যাদি রোগের চিকিৎসা দিয়ে থাকি। বন্ধুগণ, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এ বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।